হ্যালো ভিউয়ার্স, রাহাত মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি সবসময় ফ্রি চ্যানেল এবং আপডেটের তথ্য নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আজকে ভিডিওটি তৈরি করছি। জি ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে একটা আপডেট জানাতে চাই, তা হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কিত আপডেট। ভিউয়ার্স, আপনারা জানেন, আপনারা অবগত থাকেন, আমি সবসময় আমার হাতে যে কোনো ধরনের আপডেট আসা মাত্রই ভিডিও তৈরি করে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। ইতিমধ্যে আমি সেগুলো করেছি, আপনারা দেখেছেন। ভিউয়ার্স, আপনাদের কারণে আজকে রাহাত মিডিয়া এতটা জনপ্রিয়, এই কারণে আপনাদের প্রতি কৃতজ্ঞতা আমার সবসময়ের জন্যই থাকবে। কেননা আপনারা যদি আমার চ্যানেলে চোখ না রাখতেন, ভিডিও ভিউ না করতেন, শেয়ার না করতেন, আমি বিশ্বাস করি এত কম সময়ে দ্রুত জনপ্রিয়তা লাভ করতো না। কাজে আপনাদের প্রতি কৃতজ্ঞতা আমার সবসময়ের জন্যই থাকবে। তো ভিউয়ার্স, আজকে আপডেটে কী থাকছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কিত কী থাকছে, তা ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করার চেষ্টা করছি। তো চলুন ভিউয়ার্স, কথা না বেরিয়ে দেখে নেওয়া যাক আজকের ভিডিওর পরবর্তী অংশটুকু।
ভিউয়ার্স, এই পর্যায়ে আমি আপনাদেরকে ইজি ক্যাপের মাধ্যমে ধারণ করে বাকি অংশ শেয়ার করতে চাই। তো আজকে আমার হাতে বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কিত যে আপডেট তথ্য রয়েছে, একেবারে কারেন্ট তথ্য, সেটি শেয়ার করার চেষ্টা করব। তো আজকে 9 এপ্রিল 2019, আরটিভির স্ক্রলে আপনারা দেখতে পাচ্ছেন আজকে 9 এপ্রিল 2019। কতিপয় ব্যক্তি মনে করে ইতিমধ্যে কমেন্ট করেছিল যে আমি নাকি পুরাতন ভিডিও শেয়ার করি, এই জন্য আজকে একটু বেশি করে উল্লেখ করছি। আপনারা স্ক্রলে দেখে নেবেন এবং যখন চ্যানেল প্রিভিউ করব তখন আপনারা দেখে নিতে পারেন, বিভিন্ন চ্যানেলের নিচে কিন্তু সেই ডেট এন্ড টাইম দেওয়া থাকে। তো এখানে আমি 8টা 14 মিনিটে কাজ করছি, অর্থাৎ রাত 8টা 14 মিনিটে আমি এই অংশটুকু ধারণ করছি, সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলেছি আমি আমার চ্যানেল লিস্টে, স্যাটেলাইট লিস্টে আমি বঙ্গবন্ধু স্যাটেলাইট দুইটি নামে, অর্থাৎ একই নামে দুইটি স্যাটেলাইট আমি ক্রিয়েট করে রাখি। এই কারণেই যে একটি সিলেক্ট করে আমি টিপিগুলো ডিলিট করি, যখনই কোনো আপডেট আসে টিপিগুলো ডিলিট করে একটি ব্লাইন্ড স্ক্যান দেই। দেওয়ার পরে আপনারা এতে করে জানতে পারেন যে সর্বশেষ তথ্য, অর্থাৎ কোন কোন টিপিগুলো অ্যাক্টিভ রয়েছে বা কয়টি টিপি অ্যাক্টিভ রয়েছে, কয়টি চ্যানেল অ্যাক্টিভ রয়েছে। এই জন্য আমি টিপিগুলো সব ডিলিট করি। তো এখানে সেই স্যাটেলাইট আমি খুঁজে বের করলাম, অর্থাৎ টিপি ডিলিট করে এখানে আমি এখন ব্লাইন্ড স্ক্যান দেবো ভিউয়ার্স। তো আমি ব্লাইন্ড স্ক্যান যখন করি, আপনারা অনেকে জানেন, আবার অনেকে হয়তো নতুন সাবস্ক্রাইবার জানেন না, এই জন্য এই কথাটি বারবার বলতেই হয়। সেটি হচ্ছে ইজি ক্যাপের মাধ্যমে ধারণ করে এখানে ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আমি স্পিড বাড়িয়ে দেই, অর্থাৎ সার্চ রেজাল্টটি যত দ্রুত সম্পন্ন করা যায় সেটি আমি করে থাকি, আজকেও সেটি করছি। তো বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কিত সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে তা আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ আজকে ভিডিওতে যা যা থাকবে তার মধ্যে Real vu update থাকবে, পাশাপাশি প্রজেক্টের কোন টিপিতে কোন চ্যানেলগুলো বর্তমানে ফ্রি চলছে, আপনারা জানেন বিটিভি ন্যাশনাল, বিটিভি ওয়ার্ল্ড এই চ্যানেলগুলো গত দুদিন থেকে আমরা দেখতে পারিনি, তো সেগুলোর একটি আপডেট থাকছে। অর্থাৎ সকল তথ্য উপাত্ত আজকে 9 তারিখ পর্যন্ত বঙ্গবন্ধু স্যাটেলাইটের কেউ ব্যান্ডের সকল তথ্য উপাত্ত আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। পাশাপাশি এখানে আমি আপনাদেরকে একেবারে কারেন্ট টিপি, আপনারা জানেন আমি ইতোমধ্যে একদম কারেন্ট টিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, অর্থাৎ আগের যে টিপিগুলো, বর্তমানে যে টিপিগুলো, এর মাঝে কি সংশোধন এসেছে সব কিছু আমি এখানে শেয়ার করার চেষ্টা করবো এবং টিপিগুলো আপনারা খুব সহজে নোট করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি টিপিগুলো স্ক্রিনে টাইপ করে দিব, কেননা অনেক সময় দেখা যায় মোবাইলে আপনারা ভিডিওগুলো দেখেন, তো রিসিভার থেকে যেই টেক্সট হয়, যে লেখাগুলো থাকে অনেক সময় ক্লিয়ার বোঝা যায় না, যে কারণে আমি টাইপ করে টিপিগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। আজকের টিপিতেও কিন্তু সংশোধন এসেছে, অর্থাৎ কিছু টিপিতে পরিবর্তন এসেছে, তা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। এখানে কিন্তু 50টি চ্যানেল, প্রথম দুইটি টিপি মিলে 50টি চ্যানেল কিন্তু এখন চালু রয়েছে। 51 নম্বর থেকে আপনারা দেখতে পাচ্ছেন, 51 নম্বর চ্যানেল থেকে চ্যানেল 9 থেকে শুরু করে এখানে 75 পর্যন্ত, অর্থাৎ এখানে যে 25টি চ্যানেল, এই চ্যানেলগুলো কিন্তু ইতিমধ্যে ইনক্রিপ্ট হয়ে গেছে, স্ক্র্যাম্বল, অর্থাৎ এগুলো রিয়েল ভিউয়ের চ্যানেল, এগুলো এখন বর্তমানে পে করে আমাদেরকে দেখতে হবে। আর এটি দেখতে গেলে অবশ্যই রিয়েল ভিউ সেট টপ box আমাদের লাগবে। এছাড়া আমরা প্রচলিত রিসিভার এগুলোতে আমরা দেখতে পারবো না, কারণ এগুলো ইনক্রিপ্টেড হয়ে গেছে বা স্ক্র্যাম্বল হয়ে গেছে, অর্থাৎ পেইড মোড অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইভাবে আর বাকি যে চ্যানেলগুলো রয়েছে রিয়েল ভিউ, সেগুলো পেইড হয়ে যাবে, আপনারা সেগুলো টাইম টু টাইম ইনশাল্লাহ জানতে পারবেন। তো এখানে বর্তমানে প্রজেক্টে কয়টি চ্যানেল অ্যাক্টিভ রয়েছে সেটি যেমন দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি কারেন্ট টিপি লিস্ট শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 75 নম্বর চ্যানেল পর্যন্ত স্ক্র্যাম্বল, তার পরবর্তীতে আবার 25টি চ্যানেল এখানে চালু রয়েছে, অর্থাৎ 100 পর্যন্ত আরেকটি টিপিতে 25টি চ্যানেল চালু রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং 100 থেকে 107 পর্যন্ত আরেকটি টিভিতে চ্যানেলগুলো রয়েছে, সেগুলো ফ্রি রয়েছে। আর এখানে প্রজেক্টের টিপিও আমি শেয়ার করার চেষ্টা করবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। উল্লেখ্য, আমার দুইটি ইউটিউব চ্যানেল, একটি হচ্ছে রাহাত মিডিয়া, আরেকটি Rahat media mix. Rahat media mix চ্যানেলটি আমার একেবারে নতুন, কাজে যারা নতুন সাবস্ক্রাইবার, তারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। উল্লেখ্য, এখানে আমি কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করছি। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আপনাদেরকে চ্যানেল লিস্ট দেখাচ্ছি। দেখুন বিটিভি ন্যাশনাল, এই বিটিভি ন্যাশনাল চ্যানেলটি কিন্তু প্রজেক্ট থেকে এসছে। এর আগে যে বিটিভি ন্যাশনাল চ্যানেলটি ছিল বা বিটিভি অল সংসদ বাংলা যে তিনটি চ্যানেল একটি টিভিতে ছিল, সেই টিভিটি বর্তমানে কিন্তু অ্যাক্টিভ নেই, ওই টিভিটি MPG 2 ছিল। তো আমাদেরকে বঙ্গবন্ধু স্যাটেলাইটের চ্যানেলগুলো দেখতে গেলে অবশ্যই HD receiver লাগবে, যেহেতু MPG 4 রিসিভারটি এখন চলে না, কাজে HD free receiver অবশ্যই ডেভেলপার ভার্সন রিসিভার নেবেন। এখানে দেখুন NTV চ্যানেলটি একটু করে ফ্লাকচুয়েট করছে বা ব্রেক করছে বা ফ্রিজিং করছে। এটি কেন হয়? সম্প্রচারের কারণে, যেহেতু এখানে অপটিক্যালের মাধ্যমে, ফাইবার অপটিক্যালের মাধ্যমে সম্প্রচার, তারা বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের গ্রাউন্ড স্টেশনে তাদের সিগন্যালটি পৌঁছে দিয়েছেন দেখে অনেক সময় অনেক চ্যানেলে এই ধরনের সমস্যা হতে পারে। এটি কিন্তু আমাদের সিগন্যালের সমস্যা নয়, কাজে অনেকে মনে করবেন সিগন্যাল কমে গেছে, তা না, সিগন্যাল ঠিকই থাকবে, অনেক সময় চ্যানেল ফ্রিজিং হতে পারে।
এটি খুবই স্বাভাবিক বিষয়, এটি আমি আপনাদেরকে বলতে চাই। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রজেক্টে যে চ্যানেলগুলো সেগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ বর্তমানে এখানে প্রজেক্টের 8টি চ্যানেল আমরা কিন্তু এখানে ফ্রিতে দেখতে পাচ্ছি, আর 160টি চ্যানেল দেখুন ওগুলো কিন্তু DTH এর। কাজেই এখানে যে চ্যানেলগুলো প্রজেক্টে রয়েছে সেগুলো আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি ভিউয়ার্স। তো আমার এই রিসিভারটি হচ্ছে AD link AD9999HD developer version. উল্লেখ্য, নর্মাল ভার্সন যে বাজারে দুটি ভার্সন পাওয়া যায়, একটি নর্মাল একটি ডেভেলপার। তো নর্মাল ভার্সনের চাইতে ডেভেলপার ভার্সনে কিছু চ্যানেল ফ্রি দেখা যায়। এখানে যদি আমি বলি যে 20টি চ্যানেলের কথাও যদি বলি, 20টি চ্যানেল আপনারা অতিরিক্ত দেখতে পারবেন, যা নর্মাল ভার্সন রিসিভার কিনলে দেখতে পারবেন না। তো ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে বলছি এই টিপিগুলো, যে টিপিগুলো কারেন্ট টিপি, সেগুলো শেয়ার করার চেষ্টা করছি ভিউয়ার্স। আর রিসিভার সম্পর্কিত তথ্য আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আসলে কাজ সম্পন্ন করতে পারিনি, দেখে দিতে পারি নাই। আচ্ছা, ডেভেলপার ভার্সনে কী কী সুবিধা থাকে সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ পরবর্তীতে। তো এই পর্যায়ে আপনাদেরকে কারেন্ট টিপি দেখুন, যে টিপিতে পরিবর্তন এসেছে তা হচ্ছে 6 নম্বর টিপিটি, টিপি 6, এটি কিন্তু সিম্বল রেটের পরিবর্তন এসেছে। তো সিম্বল রেট কেন বাড়ে সে নিয়ে আমি ভিডিও টিউটোরিয়াল এর আগে আপনাদেরকে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কিত এটি ছিল আমার সর্বশেষ আপডেট, যা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, রাহাত মিডিয়া এবং রাহাত মিডিয়া মিক্সের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।